হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের পাঁচ এবং ছ নম্বর পেজের অঙ্কগুলো করাবো। তো ভিডিওটি শুরু করা যাক। পাঁচ নম্বর পেজের দেখো কি লেখা আছে যে ফাঁকা জায়গায় ঠিক মতো পূরণ করি। অর্থাৎ এই যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছ এই পেজে, সেগুলো পূরণ করতে হবে। তো এখানে দেখো যে ফার্স্টেরটা, যে ফার্স্টে যেটি রয়েছে সেখানে দেখো যে হাজার, শতক, দশক, একক, এই যে এখানে কাঠিগুলো রয়েছে সেই কাঠিতে কয়েকটাতে বল দেয়া আছে। তো এই যে বল দেখে সেই অনুযায়ী আমাদেরকে কি করতে হবে, স্থানীয় মানে বিস্তার করতে হবে। স্থানীয় মানে বিস্তার অর্থাৎ কি, স্থান অনুযায়ী তার যে মান সেটার অনুযায়ী আমাদেরকে কি করতে হবে, বিস্তারিতভাবে সেটি লিখতে হবে। এবং তারপরে আমাদেরকে করতে হবে অঙ্কে লিখতে হবে। তারপরে করতে হবে যেটা অঙ্কে লিখেছি সেই অনুযায়ী আমাদেরকে কোথাতে লিখতে হবে। তো দেখো ফার্স্টেরটা স্থানীয় মানে বিস্তার করে দেওয়া আছে এবং অঙ্কেও লিখে দেওয়া আছে আর কোথায় লিখে দেওয়া হয়ে আছে। তো এখানে ফার্স্টের অঙ্কটা করিয়ে দেওয়া হয়েছে যে যাতে তোমরা বুঝতে পারো এবং পরেরগুলো করতে পারো। তো ফার্স্টেরটাই দেখো, আমি তাও একবার বলে দিচ্ছি যে এটা কিভাবে করা হয়েছে। তো দেখো হাজারের ঘরে কোনো বল নেই, শতকের ঘরে কটি বল রয়েছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি বল রয়েছে। দশকের ঘরে কোনো বল নেই এবং এককের ঘরে দুটি মাত্র বল রয়েছে। তো স্থানীয় মানে যদি বিস্তার করি তাহলে দেখা যাবে কি, দেখো হাজারের ঘরে কোনো বল নেই তো আমরা লিখলাম না। তো তারপরে কি আছে, শতকের ঘরে কটি বল আছে, পাঁচটি বল, তো লিখলাম কি পাঁচ গুণিত একশো যুক্ত, তারপরে দেখো দশকের ঘরে কোনো বল নেই তাই শূন্য গুণিত দশ, এটা লিখতেও পারো আবার নাও লিখতে পারো। তারপরে দেখো যুক্ত, দেখো যোগ চিহ্নর পর কি লিখলাম, এককের ঘরে কটি বল আছে দুটি, তাহলে দুই গুণিত এক সমান কত হবে, পাঁচ আর একশোকে যদি আমরা গুণ করি তাহলে হবে একশো পাঁচ পাঁচশো, তাহলে পাঁচশো যুক্ত শূন্য গুণিত দশ শূন্যই হয় তাই শূন্য, যুক্ত দুই গুণিত এক, দুই একে দুই, তাহলে দুই। তাহলে যদি এটাকে আমরা সম্পূর্ণরূপে যোগ করি তাহলে কত হবে, পাঁচশো যুক্ত শূন্য পাঁচশোই হয়, আর দুই যোগ করলে পাঁচশো দুই। তাহলে অঙ্কে লিখলাম কি পাঁচশো দুই। আর কোথায় যখন এটা লিখব সেটা অনুযায়ী লিখব কি, শতকের ঘরে যেহেতু পাঁচটি রয়েছে তাই লিখব কি পাঁচ শত দুই। তারপরের অঙ্কটা দেখো, এখানে স্থানীয় মানে বিস্তার অঙ্কে লিখি এবং কোথায় লিখি এগুলো দেওয়া নেই, তো এগুলো আমরা এখানে করব, এগুলোই আমরা পূরণ করব।
তো দেখো হাজারের ঘরে এখানেও কোনো বল নেই, শতকের ঘরে একটি, দুটি, তিনটি, চারটি বল রয়েছে এবং দশকের ঘরে এক, দুই, তিন, চার, পাঁচটি বল রয়েছে এবং এককের ঘরে তিনটি বল রয়েছে। তো সেই অনুযায়ী আমরা স্থানীয় মানে বিস্তার করব। তো লিখে দেবো কিভাবে, যে যেহেতু হাজারের ঘরে কোনো বল নেই তো আমরা লিখব না। তো শতকের ঘরে কটি বল? চারটি বল, তাহলে আমরা লিখব চার গুণিত একশো যুক্ত, তারপরে কটি বল রয়েছে দশকের ঘরে? পাঁচটি, তাহলে পাঁচ গুণিত দশ, তারপরে আবার যোগ চিহ্ন, তারপরে এককের ঘরে কতগুলো বল আছে? তিনটি, তাহলে তিন গুণিত এক সমান কত হবে? চার গুণিত একশো সমান চারশো যুক্ত পাঁচ গুণিত দশ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ যুক্ত তিনে একে তিন, তাহলে তিন। তো এগুলোকে যদি আমরা যোগ করি তাহলে কত হবে? চারশো যুক্ত পঞ্চাশ চারশো পঞ্চাশ যুক্ত তিন চারশো তিপান্ন। তো এইভাবেই হবে। তাছাড়াও তোমরা যোগটাকে আরও তাড়াতাড়ি করতে পারো। শতকের ঘরে যেহেতু চারটি বল, তো চার বসিয়ে দাও এই অঙ্কে লিখিতে। দশকের ঘরে কটি বল? পাঁচটি, পাঁচ লিখে দাও, আর এককের ঘরে তিনটি বল, তিনটি তিন লিখে দাও। তাহলে অঙ্কে লিখতে তোমাদের আরও সুবিধা হবে এভাবেও যদি লিখতে পারো। তারপরে কি বলছে? কোথায় লিখতে বলছে। কোথায় লিখলে কত হবে? চার পাঁচ তিন আছে, চারশো চারশো তিপান্ন আছে। তাহলে কিভাবে লিখবো আমরা? যেহেতু শতকের ঘরে চারটি বল, তাহলে আমরা লিখব চারশত তিপান্ন, এইভাবে লিখব। তারপরে একটা দেখো, এখানে আবার বল দেওয়া নেই, কাঠিগুলোতে বল দেওয়া নেই। এখানে বলগুলো কি করতে বলেছে আমাদেরকে? পূরণ করতে। এখানে শুধুমাত্র স্থানীয় মানে বিস্তার করে দিয়েছে, তো সেই অনুযায়ী আমাদেরকে এটা করতে হবে। তো করি। দেখো এখানে ফার্স্টেই কি করেছে যে দুই গুণিত হাজার, এখানে হাজার বলেছে মানে এখানে হাজারের কাঠিটি যেটি রয়েছে সেখানে বল বসাতে বলেছে কটি? দুটি। তাহলে আমরা বসাবো দুটি বল হাজারের ঘরে। আর তারপরে দেখো শতকের ঘরে কটি বল বলেছে? এক গুণিত একশো, তাহলে এক গুণিত একশো মানে কি একটি বল দিতে বলেছে কতর ঘরে? শতকের ঘরে। তাহলে শতকের ঘরে আমরা একটি বল দেব। তারপরে দেখো দশকের ঘরে দুই গুণিত দশ, অর্থাৎ দশকের ঘরে দুটি বল দিতে বলেছে, তাহলে আমরা দুটি বল দেব। তারপরে যুক্ত দেখো চার গুণিত এক আছে, অর্থাৎ এককের ঘরে চারটি বল, তাহলে আমরা দিয়ে দেবো এক দুই তিন চারটি বল এককের ঘরে। তাহলে আমাদের দেখো এখানে আমরা যে বলগুলো বসিয়েছি সেগুলো বসিয়ে দিলাম, যেগুলো পূরণ করা ছিল না। আর স্থানীয় মানে বিস্তার তো করাই আছে। তো তোমরা এখানে যোগ করতে পারো, না হলে আমি যেটা বললাম এভাবেও লিখতে পারো। হাজারের ঘরে কটি বল? দুটি, তাহলে আমরা ফার্স্টে দুই লিখে দিলাম। শতকের শতকের ঘরে এক, তাহলে এক, আর দশকের ঘরে দুটি বল, তাহলে দুই, আর এককের ঘরে চারটি বল চার। তাছাড়া এখানে যোগ করেও দেখতে পারো দু হাজার যুক্ত একশো দু হাজার একশো যুক্ত কুড়ি দু হাজার একশো কুড়ি আর চার দু হাজার একশো চব্বিশ। তো দু হাজার একশো চব্বিশ হয়েছে এটা।
তো এটা যদি আমরা কোথায় লিখি, কিভাবে লিখব? দুই হাজার একশত কত? চব্বিশ, দুই হাজার একশত চব্বিশ। তারপরেরটা দেখো, এখানেও পূরণ করা নেই, এখানে শুধুমাত্র কোথায় লিখে দিয়েছে, আমাদেরকে বাকিগুলো পূরণ করতে হবে। তো কত বলেছে? চার হাজার চারশত উনষাট। তো সেই অনুযায়ী আমরা এটাকে আগে অঙ্কে লিখে নেব। তো চার হাজার বলেছে মানে চার, তারপরে কত বলেছে? চার শত, তার মানে আরেকটা চার এখানে, আর উনষাট পাঁচ নয়। তো এভাবেই অঙ্কে লিখতে পারি, বা তোমরা এটা আগে বলও বসিয়ে দিতে পারো। কিভাবে? চার হাজার, চার হাজার মানে হাজারের যে কাঠিটি তাতে চারটে বল, তাহলে এক দুই তিন চারটি বল। তারপরে কত বলেছে? চার শত, অর্থাৎ শতকের ঘরে চারটি বল, এক দুই তিন চার। তারপরে কত বলেছে? উনষাট, উনষাট মানে কত? পাঁচ দশ নয়, তাহলে দশকের ঘরে পাঁচটি বল হবে, তাহলে পাঁচটি বল আর এককের ঘরে নটি বল, তো নটি বল বসিয়ে দিলাম। এভাবেও করতে পারো। তো অঙ্কে লিখলে কত হলো? চার হাজার চারশো উনষাট। তো এটাকে আমরা স্থানীয় মানে বিস্তার করব। তো হাজারের ঘরে কটি বল? চারটি, তো লিখে দিলাম চার গুণিত হাজার যোগ চিহ্ন, তারপরে শতকের ঘরে কটি বল বলেছে? চারটি বল, তাহলে চার গুণিত একশো যোগ চিহ্ন, দশকের ঘরে পাঁচটি বল, পাঁচ গুণিত দশ যুক্ত এককের ঘরে নটি বল, তাহলে নয় গুণিত এক সমান চার গুণিত হাজার চার হাজার যুক্ত চার গুণিত একশো চারশো যুক্ত পাঁচ গুণিত দশ পঞ্চাশ যুক্ত নয় একে নয়। তাহলে এটা টোটাল করলে কত হচ্ছে? চার হাজার যুক্ত চারশো অর্থাৎ চার হাজার চারশো যুক্ত পঞ্চাশ চার হাজার চারশো পঞ্চাশ আর যুক্ত নয় চার হাজার চারশো উনষাট। তো এটাই হবে, কোথায় লিখলে চার হাজার চারশত উনষাট। তো এটাই হচ্ছে, এটাই। তারপরেরটা দেখো, এখানেও পূরণ করা নেই, এখানে শুধুমাত্র অঙ্কে লিখে দিয়েছে, আমাদেরকে বাকিগুলো পূরণ করতে হবে। তো অঙ্কে লিখে দিয়েছে যেহেতু আমরা ফার্স্টেই করে নেব কি, আগে কি করব যে বলগুলো বসানো সেগুলো আগে করে নেব, তাহলে সহজ লাগবে। দেখো হাজারের ঘরে কটি বল আছে? পাঁচটি বল, তার মানে হাজারের ঘরে আমরা পাঁচটি লিখে দিলাম, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বল বসিয়ে দিলাম। শতকের ঘরে কিছু নেই, শূন্য, দেখো দশকের ঘরেও শূন্য আর এককের ঘরে পাঁচটি, তো পাঁচটা বল বসিয়ে দিলাম। এবার আমরা কোথায় লিখে নেব কত হবে? পাঁচ হাজার পাঁচ, আর তো কিছু নেই, পাঁচ হাজার পাঁচ, শতকের ঘরেও কিছু নেই, দশকের ঘরেও কিছু নেই, তো সেই কারণে এবার আমরা স্থানীয় মানে বিস্তার করব। তো হাজারের ঘরে পাঁচটি বল, পাঁচ গুণিত হাজার যুক্ত শূন্য গুণিত একশো, লিখতেও পারো আবার নাও লিখতে পারো। তো যোগ যোগ চিহ্ন শূন্য গুণিত দশ যোগ এককের ঘরে পাঁচটি বল, তো পাঁচ গুণিত এক সমান পাঁচ গুণিত হাজার সমান পাঁচ হাজার যোগ চিহ্ন শূন্য যোগ চিহ্ন শূন্য যোগ চিহ্ন কত, পাঁচ গুণিত এক, পাঁচ একে পাঁচ, তো পাঁচ বসে গেল। তো পাঁচ হাজার যোগ শূন্য পাঁচ হাজারই, পাঁচ হাজার শূন্য আট যোগ বলেছে পাঁচ হাজারই, আর পাঁচ হাজার যোগ পাঁচ সমান পাঁচ হাজার পাঁচ, তো সেটাই হবে। তারপরেরটা দেখো এখানে কোথায় লিখে দিয়েছে, তো আমাদেরকে এগুলো বাকিগুলো পূরণ করতে হবে। তো কোথায় লিখেছে দেখো সাত হাজার সাতশত পঁচাত্তর, তাহলে সাত হাজার অর্থাৎ হাজারের ঘরে সাতটি বল, তাহলে সাতটি বল বসিয়ে দিলাম। সাত শত অর্থাৎ শতকের ঘরে সাতটি বল, তো সাত বসিয়ে দিলাম। আর পঁচাত্তর তো সাত দশ পাঁচ, তাহলে দশকের ঘরে সাতটি বল এবং এককের ঘরে পাঁচটি বল, তো হয়ে গেল। তো হাজারের ঘরে যেহেতু সাতটি, তাহলে সাত লিখে দিলাম, শতকের ঘরে সাত, আর দশকের ঘরেও সাত, আর এককের ঘরে পাঁচ। অঙ্কে লিখে দিলাম সাত হাজার সাতশো পঁচাত্তর। এবার আমরা স্থানীয় মানে বিস্তার করব। তো হাজারের ঘরে যেহেতু সাতটি বল, তাহলে সাত গুণিত হাজার যোগ চিহ্ন, শতকের ঘরে কটি বল, সাতটি বল, তাহলে সাত গুণিত একশো যোগ চিহ্ন, দশকের ঘরেও সাতটি বল, তাহলে সাত গুণিত দশ যোগ চিহ্ন, এককের ঘরে পাঁচটি বল, তাহলে পাঁচ গুণিত এক সমান সাত গুণিত হাজার সাত হাজার, সাত গুণিত একশো সাতশো, আর সাত গুণিত দশ সত্তর, আর পাঁচ একে পাঁচ সমান কত হচ্ছে সাত হাজার যুক্ত সাতশো সমান সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো যোগ কত সত্তর, তাহলে সাত হাজার সাতশো সত্তর, আর কত যোগ পাঁচ, তাহলে সাত হাজার সাতশো পঁচাত্তর। তাহলে সাত হাজার সাতশত পঁচাত্তর এটা আমরা পূরণ করে দিলাম। তো এরপরে আমরা পরের পেজে যাব, অর্থাৎ ছ নম্বর পেজে যাব। ছ ছ নম্বর পেজের যেই অঙ্কগুলো আছে সেগুলো এবার আমরা পূরণ করার চেষ্টা করব। তো দেখো এখানে আগের পেজের মতোই অঙ্কটি রয়েছে যে পূরণ করার, তো এখানেও স্থানীয় মানটি দেওয়া রয়েছে কিন্তু বাকিগুলো দেওয়া নেই। তো আশা করি তোমরা এবার বুঝতে পেরে গেছো, তো এটাও করে ফেলতে পারবে, তাও আমি করে দিচ্ছি দেখো। তো এখানে কি আছে আট গুণিত হাজার, অর্থাৎ হাজারের ঘরে আটটি বল, তাহলে আটটি বল বসিয়ে দিলাম। তারপরে যুক্ত শূন্য গুণিত একশো, অর্থাৎ শতকের ঘরে কোনো বল নেই, তাহলে শূন্যটি বল, আর যোগ দুই গুণিত দশ, অর্থাৎ দশকের ঘরে দুটি বল, তাহলে দুটি বল বসিয়ে দিলাম, যুক্ত এক গুণিত এক, অর্থাৎ এককের ঘরে একটি বল, তাহলে একটি বল বসিয়ে দিলাম। সমান কত হবে আট গুণিত হাজার, অর্থাৎ আট হাজার যোগ শূন্য যোগ দুই গুণিত দশ, তাহলে দশ দুগুণে কুড়ি যোগ একে একে এক। তো এবার অঙ্কে লিখব। তো অঙ্কে কিভাবে লিখব, হাজারের ঘরে দেখো আটটি বল, তো আট বসিয়ে দিলাম, শতকের ঘরে কিছু নেই শূন্য, দশকের ঘরে দুটি বল দুই বসিয়ে দিলাম, আর এককের ঘরে একটি বল তো এক বসিয়ে দিলাম। তো এটাকে যোগ করে ফেলতে পারো, আট হাজার যোগ শূন্য সমান আট হাজার, আট হাজার যোগ কুড়ি আট হাজার কুড়ি, আট হাজার কুড়ি যোগ এক আট হাজার একুশ। তো সেটাই আমরা কোথায় লিখবো এবার, তো আট হাজার একুশকে কীভাবে কোথায় লিখবো, আট হাজার একুশই হবে, তো সেটাই লিখলাম।
এবার দেখো তারপরে কি বলছে যে তিন অঙ্কের সংখ্যা তৈরি করি। তিন অঙ্কের সংখ্যা অর্থাৎ কি, যে আমরা যে একক, দশক, শতক, হাজার এগুলোকে আমরা প্রত্যেকটা অঙ্ক বলি, এক একটা অঙ্ক। তো এককের ঘর মানে এক অঙ্ক, দশকের ঘর মানে দুই অঙ্ক, আর শতকের ঘর মানে তিন অঙ্ক। তো তিন অঙ্কের সংখ্যা তাহলে হয়ে যাচ্ছে। তো হাজারের যেগুলো কোনো হাজারের ঘরে বল বসবে না এখানে, মোটামুটি সেটাই বোঝা যায়। তো দেখো ফার্স্টেরটাই দেখো যে হাজারের ঘরে কোনো বল নেই, শতকের ঘরে কটি বল রয়েছে? একটি, দুটি, তিনটি, চারটি বল রয়েছে। দশকের ঘরেও কোনো বল নেই, আর এককের ঘরে তিনটি বল রয়েছে। তাহলে স্থানীয় মানে বিস্তার করলে চার গুণিত একশো যোগ শূন্য গুণিত দশ যোগ তিন গুণিত এক, অর্থাৎ চার গুণিত একশো মানে চারশো যোগ তিন একে তিন, অর্থাৎ চারশো তিন। এটি একটি তিন অঙ্কের সংখ্যা, কারণ এখানে তিন অঙ্কের সংখ্যাই দাঁড়াচ্ছে তিন শূন্য চার শূন্য তিন, অর্থাৎ চারশো তিন। তার মানে শতকের ঘরে চার বসে, দশকের ঘরে শূন্য, আর এককের ঘরে কত তিন। কিন্তু হাজার তো এখানে কাঠিয়ে আমরা দেখতে পাচ্ছিলাম, এখানেও তো শূন্য হচ্ছে, তো সেটাকে আমরা কেন নিলাম না? কারণ হচ্ছে কি, যদি শূন্য কোনো সংখ্যার পরে বসে, অর্থাৎ এক একের পর থেকে যেসব সংখ্যাগুলো রয়েছে তার পরে বসলে এর গুরুত্ব পাওয়া যায়। কিন্তু যখন কোনো সংখ্যা রয়েছে যেগুলো এক দুই তিন চার পাঁচ এরকম কোনো সংখ্যা রয়েছে, তার আগে যদি শূন্য বসে তার কোনো দাম এখানে পাওয়া যায় না। অর্থাৎ কোনো অঙ্কে তো সেটা বসছে না, সেখানে তো শূন্য বসতেছে, সেখানে কোনো আমরা বল দিতে পারছি না। কিন্তু যদি পরে হয় সেটার গুরুত্ব থাকে, কারণ তখন শূন্যের দামটা এসে যায়, অর্থাৎ শূন্যকে আমরা সেই মানটা আমাদের সংখ্যার মধ্যে আসে এবং সেটাকে আমরা ধরি। তো সেই অনুযায়ী যদি কোনো এক দুই তিন চার যে পাঁচ ছয় যে সংখ্যাগুলো থাকে তার আগে যদি শূন্য বসে সেটার গুরুত্ব থাকে না, কিন্তু পরে যদি হয় সেটার গুরুত্ব পেয়ে যায়। যেমন চারের পর যদি শূন্য বসে তখন কি হয়ে যায়, চল্লিশ হয়ে যায়, কিন্তু শূন্য চার হলে চারই হয়, শূন্যের গুরুত্ব থাকে না। তো সেই কারণে তিন অঙ্কের সংখ্যা এটা। তারপরেরটা দেখো, এখানেও হাজারের ঘরে কোনো বল নেই, শতকের ঘরে কটি বল রয়েছে, চারটি বল, দশকের ঘরে কোনো বল নেই, এককের ঘরে তিনটি বল রয়েছে। তো দেখো আগেরটা যেটা আমি বলেছিলাম যে শূন্যের কোনো দাম নেই, দেখো এখানে হাজারেরটা ধরেছিল শূন্য গুণিত হাজার যোগ চার গুণিত একশো যোগ শূন্য গুণিত দশ যোগ তিন গুণিত এক, অর্থাৎ শূন্য গুণিত হাজার শূন্য বসালাম। যদি আমরা মানে বল যে বসিয়েছি সেটা অনুযায়ী যদি আমরা অঙ্কে লিখতে যাই তখন কিভাবে লিখবো দেখো, হাজারের ঘরে শূন্য তো শূন্য বসিয়ে দিলাম, শতকের ঘরে চার তো চারটি বল, আর দশকের ঘরেও শূন্য আর এককের ঘরেও তিন, এভাবে অঙ্কে লিখলাম শূন্য চার শূন্য তিন। কিন্তু এখানে আমরা উচ্চারণ যদি করি তাহলে আমরা কি কোথায় যদি লিখি এই সংখ্যাটাকে কীভাবে লিখব, চারশো তিন। তাহলে আমরা শূন্যটাকে কি করব? বাদ দিয়ে দেব। শূন্যের কোনো গুরুত্ব থাকে না। তুমি কি বলবে শূন্য চারশো তিন? তার কোনো তো অর্থই থাকে না, কোনো মানেই হয় না। তো সেই কারণেই যদি এই যে সংখ্যাগুলো রয়েছে একের পর থেকে, সেই সংখ্যার আগে শূন্যের গুরুত্ব থাকে না, কিন্তু পরে হলে সেটার গুরুত্ব আমরা পেয়ে যাই। যেমন চারশো তিন বলতে পারছি, কিন্তু চারের পর শূন্য রয়েছে, তো সেই অনুযায়ী এর গুরুত্ব পাচ্ছে। তো এটা তিন অঙ্কের সংখ্যা কিভাবে সম্ভব? শূন্যকে যদি আমরা কেটে দিই, তার মাধ্যমেই আমরা পাবো কি তিন অঙ্কের সংখ্যা। তারপরে দেখো কি বলছে যে হাজার, শতক, দশক, এককের তো কাঠি রয়েছে, কিন্তু এখানে কোনো বল নেই। এখানে একটা সংখ্যা দিয়ে দিয়েছে কত? চারশো তিরিশ। তো সেটাকে আমরা আগে বসিয়ে নেব। হাজারের ঘরে কোনো বল নয়, তো শূন্য। শতকের ঘরে কটি বল? চারটি বল, তাহলে চার বসিয়ে দিলাম। আর দশকের ঘরে তিনটি বল, এক দুই তিনটা বল বসিয়ে দিলাম। এককের ঘরে কিছু নেই, তো শূন্য। তো তো এটাও তিন অঙ্কের সংখ্যা। সংখ্যা দেখো অঙ্কে লিখি যেটা চারশো তিরিশ, একক দশক শতক, তো এটাও তিন অঙ্কের সংখ্যা। এবার স্থানীয় মানে বিস্তার করে ফেলি। তো হাজারের যেহেতু নেই, হাজারের করার দরকার নেই। শতকের ঘরে কটি বল? চারটি বল, তাহলে চার গুণিত একশো যোগ দশকের ঘরে তিনটি বল, তাহলে তিন গুণিত দশ যোগ শূন্য গুণিত এক সমান চার গুণিত একশো চারশো যোগ তিন গুণিত দশ তিরিশ আর যোগ শূন্য গুণিত এক, অর্থাৎ এখানে শূন্যই হবে, সমান কত হয়? চারশো তিরিশ। তারপরেরটা দেখো, এখানে অঙ্কে লিখে দিয়েছে কিন্তু কোথায় লেখা নেই, আর স্থানীয় মানে বিস্তারও লেখা নেই, আর বল দিয়ে করাও নেই। তো এখানে যেই সংখ্যাটা অঙ্কে লিখেছে সেটা হচ্ছে শূন্য চার তিন শূন্য। তো এটাকে যদি আমরা অঙ্কে হিসেবে বলতে যাই তখন আমরা এটা বলবো চারশো তিরিশ। সামনের শূন্যটাকে আমরা ধরি না, কারণ ধরি না কেন একটু আগেই বললাম যে কোনো সংখ্যা যেগুলো এক দুই তিন চার এগুলোর আগে যদি আমাদের শূন্য থাকে তখন আমরা সেই শূন্যের গুরুত্ব দেই না, তো সেই শূন্যের কোনো দাম থাকে না, সেই মানটা আমাদের যোগের মধ্যে বা কোথাও সেটার গুরুত্ব থাকে না। তো এখানেও সেই একই জিনিস, তো এখানে চারের আগে শূন্যের কোনো গুরুত্ব নেই, কিন্তু তিনের পর যেই শূন্যটি রয়েছে সেটার গুরুত্ব রয়েছে, তা সেই কারণে আমরা তিরিশ বলছি, তো সেই কারণে শূন্যটির গুরুত্ব পাচ্ছে। তো এখানে শূন্য চার তিন শূন্য অর্থাৎ চারশো তিরিশ, তো এটাও তিন অঙ্কের একটি সংখ্যা। তো কোথায় আমরা লিখে দিলাম তিন অঙ্কের সংখ্যা এটি। তারপরে এখানে কি করতে বলছে যে বল বসাতে বলেছে। তো বল যদি বসাতে যাই শূন্য চার তিন শূন্য বলেছে, তাহলে শূন্য অর্থাৎ কি আমাদের হাজারের ঘরে কোনো বল বসবে না, শতকের ঘরে কটি বল বসবে? চারটি বল, তাহলে আমরা চারটি বল বসিয়ে দিলাম।
দশকের ঘরে কটি বল বসবে? তিনটি, তাহলে আমরা তিনটি বল বসিয়ে দিলাম। তারপরে এককের ঘরে কোনো বল বসবে না, কোনো বল বসেনি, কিন্তু এই যে যেহেতু দশকের পরে অর্থাৎ তিনের পর যেই শূন্য তার গুরুত্ব রয়েছে, কারণ এককের পর দশকের পর একক আসে বা এককের আগে দশক থাকে, সেই কারণেই আমরা দশকের পর যখন একককে ধরি তখন আমরা সেটার গুরুত্ব দেই। কিন্তু যেহেতু শতকের আগে হাজারের যে শূন্যর ঘরটি সেটা গুরুত্ব পাচ্ছে না, যদি এইটা যদি কী হতো হাজারের ঘরে একটি বল থাকতো এবং শতকের ঘরে যদি শূন্যটি বল থাকতো তাও গুরুত্ব পেত এই শূন্যটি। তারপরে যদি থাকতো হাজার হাজারের ঘরে একটি বল, তারপরে যদি এক শতকের ঘরে যদি শূন্য থাকতো তাও গুরুত্ব পেত শূন্য। কিন্তু শতকের ঘরে যখন একটি বল কিন্তু হাজারের ঘরে কোনো বল নেই তখন সেই শূন্যটি গুরুত্ব পাবে না। তো বোঝা গেল। তো এইভাবে করে দেওয়া হয়েছে। আর স্থানীয় মানে বিস্তার, তো স্থানীয় মানে বিস্তারটাও দেখে নাও। তো এখানে হাজারের ঘরে কোনো বল নেই, তো শূন্য গুণিত হাজার যোগ শতকের ঘরে চারটি বল, তাহলে চার গুণিত একশো যোগ দশকের ঘরে তিনটি বল, তাহলে তিন গুণিত দশ যোগ আর এককের ঘরে শূন্যটি বল, তাহলে শূন্য গুণিত এক সমান চার গুণিত একশো সমান চারশো যোগ তিন গুণিত দশ তিরিশ, তো সমান কত হচ্ছে চারশো তিরিশ। তো বোঝা গেল আশা করি। তারপরে দেখো এখানে তাহলে দেখতে পাচ্ছ কি পেলাম চারশো তিন ও শূন্য চার শূন্য তিন সংখ্যা দুটোর মান সমান। এটা কি সমান? দুটোর মান সমান অবশ্যই, কিন্তু এখানে যে ফার্স্টে যে শূন্য রয়েছে সেটার গুরুত্ব তখন থাকে না। তারপরে আরেকটা দিয়েছে দেখো চারশো তিরিশ ও শূন্য চার তিন শূন্য সংখ্যা দুটোরও মান সমান। দুটোর মান সমান আমরা জানলাম, কিন্তু এখানে শূন্যের গুরুত্ব যেটা আগে রয়েছে, যে কোনো সংখ্যার আগে থাকলে সেটার গুরুত্ব থাকে না, পরে হলে সেটার গুরুত্ব থাকে। তো আশা করি বুঝতে পারলে তোমরা এই অঙ্কগুলো। তো এর পরের দিন আমি পরের পেজের অঙ্কগুলো করাতে থাকবো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।